তেঁতুল তা সে পাকা হোক বা কাঁচা, নামটা শুনলেই সকলেরই প্রায় জিভে জল চলে আসে। টক প্রেমী মানুষদের কাছে তেঁতুল একটা আলাদা রকমেরই ইমোশন। স্কুল ছুটির পর তেঁতুল বাগান হয়ে বাড়ি ফেরা আমার নিত্যদিনের কাজ ছিল, আর সেই কারণে মায়ের কাছে বকুনিও খেয়েছি খুব। কিন্তু ওই যে তেঁতুলের প্রতি ভালোবাসা আমার আজও একই রকম। তাই তো বাড়িতে যেই না তেঁতুল এসেছে অমনি আমি ঠিক করে ফেললাম এই তেঁতুল দিয়ে টক মিষ্টি তেঁতুলের আচার বানাবো। কই গো সব তেঁতুল প্রেমী মানুষেরা, চলে আসো, তোমাদের জন্য আজকে তেঁতুলের আচারের রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই 500 গ্রাম পাকা তেঁতুল একটা বাটিতে নিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মশলাগুলো তেঁতুলের সাথে মিশিয়ে নিয়ে এরপর সামান্য জল দিয়ে তেঁতুলগুলোকে আরও নরম করে মেখে নিতে হবে। আর ওদিকে আচারের জন্য বানিয়ে নেব একটা ভাজা মশলা। এতে দেব গোটা জিরে, গোটা ধনে, মৌরি, তেজপাতা আর বেশ খানিকটা শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাগুলোকে কয়েক মিনিট বেশ লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে তেজপাতাগুলোকে দিয়েও আরও খানিকক্ষণ ভেজে নেব। এরপর ধনে, জিরে আর মৌরি সেটাকেও দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন একদমই পুড়ে না যায়। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এরপর মিক্সার গ্রাইন্ডারে সমস্ত মশলাগুলোকে একটা সুন্দর পেস্ট করে নেব। শুধুমাত্র আচার নয়, বিভিন্ন রকম তরকারিতেও এই মশলাটা কিন্তু ব্যবহার করতে পারো, ভীষণ রকম সুন্দর স্বাদ হয়। আচারটা বানানোর জন্য এরপর কড়াইতে সামান্য তেল দিয়ে এর মধ্যে আগে থেকে মেখে রাখা তেঁতুলগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে তেল ছাড়াও বানাতে পারো, আমি তেল দিয়েছি তার কারণ তেল দিলে কিন্তু আচারের রংটাও খুব সুন্দর আসে আর আচারটার মধ্যে বেশ সুন্দর একটা সিল্কি ভাব আসে। তেলের সাথে তেঁতুলগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে দেব পরিমাণ মতো আখের গুড়। হ্যাঁ, তোমরা কিন্তু সবসময়তেই গুড় দিয়েই আচারটা করবে। গুড়ের আচার অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যায়, কিন্তু চিনি দিয়ে করলে আচারটা কিন্তু বেশি দিন রাখা যায় না। এরপর গুড়টা ভালো মতো গলে এলে তেঁতুলগুলোর সঙ্গে ভালো মতো গুড়টাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেব আরও খানিকটা লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল আচার আমার সবসময়তেই খুব পছন্দ, সেই জন্য আমি একটু বেশি পরিমাণেই লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। তোমরা তোমাদের স্বাদ মতো ঝালের পরিমাণটা দিও। গুড় থেকে জলটা সম্পূর্ণ টেনে গেলে এরপর আমরা ভাজা মশলা বেশ কিছুটা পরিমাণ দিয়ে আচারের সঙ্গে মিশিয়ে নেব। ভাজা মশলার সঙ্গে মিশিয়ে আচারটা যখন একদম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আরও খানিকটা ভাজা মশলা দিয়ে ভালো করে আরও বেশ কিছুক্ষণ মিশিয়ে নিলে রেডি আমাদের টক টক ঝাল ঝাল তেঁতুলের আচার। কি আচারটা দেখে জিভে জল এলো কিনা বলো তো? যাও যাও, আর দেরি করো না, রেসিপিটা শেয়ার করে দিলাম। ঝটপট তোমরাও বানিয়ে ফেলো আর আমার সাথে অবশ্যই শেয়ার করো কেমন হলো।
রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। টাটা।